আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে ইসলামিক দৃষ্টির জিনা ব্যভিচার কি এবং এর শাস্তি নিয়ে আলোচনা করব। অশ্লীলতা পৃথিবীতে বিপর্যয় নামিয়ে আনে। অশ্লীলতার বিস্তার ঘটলে একের পর এক বিপদ নেমে আসে। এর মাধ্যমে মানুষের দুনিয়া ও আখিরাত ধ্বংস হয়। এজন্য আল্লাহ তাআলা অশ্লীলতা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। সমাজ ও মানুষকে সবসময় অশ্লীলতা থেকে বিরত থাকার শিক্ষা দেয়। এই আল্লাহ তাআলা অশ্লীলতা থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন। মুসলিম মানুষকে সব ধরনের অশ্লীলতা থেকে বিরত থাকার শিক্ষা দেয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছে যেও না, কেননা এটা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তাআলাকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ব্যভিচার করে তখন ঈমান তাকে ছেড়ে চলে যায় এবং তার মাথার উপর ছাউনির মতো হয়ে যায়। তখন সে কাজ থেকে বিচ্ছিন্ন হয়, তখন ঈমান তার কাছে ফিরে আসে। ইসলামের দৃষ্টিতে জিনার একটি গুরুতর অপরাধ, অত্যন্ত বড় কাজ, যাহা থেকে পবিত্র কুরআনে স্বয়ং আল্লাহ তাআলা বারবার বিরত থাকতে বলেছেন। কুরআন এবং হাদিস তার শাস্তি ও পরিণাম সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। আজ জেনে নিন জিনা কত কি কি। জিনা বিভিন্ন প্রকার হতে পারে। স্ত্রী বা দাসী ব্যতীত অন্য মহিলার সাথে জৈবিক চাহিদা পূরণ করাকে যৌনাঙ্গের জিনা বলে। এছাড়া চোখের জিনা হচ্ছে মাহরাম মহিলার দিকে কামনার দৃষ্টি নিক্ষেপ করা। মুখের বা জিহ্বার জিনা হচ্ছে কামভাবে কথা বলা। অবিবাহিত ব্যভিচারীর শাস্তি 100 বেত্রাঘাত এবং বিবাহিতের শাস্তি হচ্ছে রজম, কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে হত্যা। দেশের শাসক বা তার প্রতিনিধি কেবল শাস্তি কার্যকর করতে পারে। আল্লাহ তাআলা বলেন, জিনাকারী নারী ও প্রত্যেককে 100 বেত্রাঘাত করো এবং আল্লাহর বিধান কার্যকর করতে তাদের প্রতি করো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে বিবাহিত অবস্থায় জিনা করে তার শাস্তি পাথর মেরে হত্যা করা। আমাদের সমাজে আমরা কিছু খারাপ ছেলে মেয়েদের দেখতে পাই। তারা বিভিন্নভাবে শয়তানের ধোকায় পড়ে জিনা কাজে লিপ্ত হয়ে পড়ে। এর মধ্যে ছেলেদের সংখ্যা অনেক বেশি। তারা আমাদের মা বোনদের দিকে খারাপ নজর দেয় আর খারাপ চলাফেরার পথে বিভিন্ন অশ্লীল বিষয় আমাদের চোখে পড়ে, যা বড় ধরনের পাপাচারের দিকে যায়। বর্তমানে প্রযুক্তি অপব্যবহারের ফলে মানুষ নানান ধরনের অন্যায় অপরাধ তথা অশ্লীলতা নিয়োজিত হচ্ছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি তাআলা বলেন, চোখ অন্তরে কোনো কিছু প্রবেশের বড় দরজা। চোখের কারণে মানুষের পতার চোখ অনবরত রাখার অর্থ একজন মুসলিম নিষিদ্ধ বস্তুর দিকে তাকানো থেকে বিরত থাকবে। সে শুধু বৈধ বিষয়সমূহ দেখবে, আর যদি অনিচ্ছায় কোনো নির্দিষ্ট বস্তুর দিকে নজর পড়ে যায় তবে তার সাথে সাথে ফিরিয়ে নেবে। দৃষ্টিকে দীর্ঘায়িত করবে না। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদেরকে বলো তারা তাদের দৃষ্টিকে সংযুক্ত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। শয়তান কি মানুষের ভালো চায় বলুন? শয়তান চায় আমরা যেন ভালো কাজ বাদে খারাপ কাজ বেশি বেশি করি। আমরা খারাপ কাজ করলে শয়তান সব থেকে বেশি খুশি হয়। আমাদের আদি পিতা আদম আলাইহি ওয়াসাল্লামকে শয়তান খারাপ কাজ করতে বাধ্য করেছে। আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে ওই গাছের নিকট যেতে নিষেধ করেছিলেন, তবু তিনি গিয়েছিলেন এবং ওই গাছের ফল খেয়েছিলেন। আর এজন্য আল্লাহ তাআলা তাকে শাস্তিস্বরূপ জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার নবীকে যদি শাস্তি দিতে পারে তাহলে আমরা তো তার নিচে আমাদের শাস্তি দিবেন। আদম আলাইহি ওয়াসাল্লাম তওবা করেছিলেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছিলেন। এটা ছিল তার সামান্য ভুল। জিনাকারীর জন্য এর চেয়ে অধিক ভয়াবহ শাস্তি রেখেছেন। ব্যভিচারীর শাস্তি কি? ব্যভিচারীরা তওবা কবুল হয় কি? ইসলামে জিনা থেকে বাঁচার জন্য কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেমন পর্দা রক্ষা করা, অবৈধ সম্পর্ক থেকে বিরত থাকা, বিবাহকে উৎসাহিত করা, লজ্জাশীলতা বজায় রাখা। ইসলামে জিনা ব্যভিচার একটি গুরুতর অপরাধ এবং শাস্তি খুবই কঠোর। এ থেকে দূরে থাকার জন্য কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। অশ্লীল মনের খারাপ আসক্তি থেকে রক্ষা পেতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি একটি দোয়া শিখিয়েছিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে কানে মন্দ কথা শোনা থেকে আশ্রয় চাই, চোখ দিয়ে মন্দ কিছু দেখা থেকে আশ্রয় চাই, অন্তরের খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই, দেহের কামনা বাসার খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই। এছাড়া আরও একটি দোয়ার কথা এসেছে হাদিসে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ ও কুপ্রবৃত্তির অনিষ্টতা থেকে আশ্রয় চাই। জিনা ব্যভিচার কবিরা গুনাহ, তওবা ব্যতীত এ গুনাহ মাফ হয় না। ব্যভিচারী ব্যক্তি ওই গর্হিত কর্ম থেকে ফিরে আসার জন্য খালেস অন্তরে তওবা করলে আল্লাহ তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও মানার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।